হ্যাঁ পিয়ার, আসসালামু আলাইকুম। তোমাকে রাত্রে খুঁজেছিলাম, অনেক রাত্রে নিউজ আসছে ফ্রম হেডকোয়ার্টার, বুঝে নাও। এক নম্বর, ঝটিকা মিছিল করতে বলছে, কারো অ্যারেস্ট না হয় সেভাবে ব্যবস্থা করতে হবে। আমি দিনের বেলা একটু কষ্টে থাকবো, আমার ঘুম হয় না, আমি ঘুমাবো। আমি এখন একটু ঘুমাইতে চেষ্টা করব। দুপুরের পরে কিংবা তিনটের পরে আমাকে পাবা। যাকে যাকে না বললে হয় না, যাকে বললে কথা বাস্ট হবে তাদের সাথে কথা বলবা না। একটা ঝটিকা মিছিল এমার্জেন্সি ফরিদপুরে করা লাগবে এবং সে ডিজায়ার করছে এটা। আমি দায়িত্ব নিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, দায়িত্ব নিয়ে বললাম, তার নির্দেশ এটা, ফরিদপুরে একটা ঝটিকা মিছিল কিংবা দুইটা। সব এমপিদের বলতে বলছিল, আমি জন্নাবাবিকে বলছি, লাবুকে বলছি, আর তো কোনো এমপি নাই। তো তুমি দেখো কোতোয়ালি পারে কিনা, শহর পারে কিনা, অন্তপক্ষে দুশো তিনশো লোকের একটা মিছিল, আহ শহরের মধ্যে না হোক, শহরের বাইরে যে কোনো জায়গায় করে একটা পিকচার, হয় মশাল কিংবা লাইট, এটা এটা করতে হবে। আমি রিয়ানের সাথে কথা বলছি, আর কারোর সাথে কথা বলতে পারিনি, আমার মাথা খুব ব্যথা, আমি কথা বলতে পারবো। ওনার সাথে কথা বলছি, উনি পনেরো ষোলো মিনিট খুব আবেগে কথা বলছে যে ফরিদপুরে এখনো পর্যন্ত কিছু হয় নাই। তাই বলছে আপা ফরিদপুরে হবে একটু। তো যাই হোক, তুমি মাথায় রাখো, মাথায় রেখে তুমি কাকে কাকে, তুমি যেহেতু দপ্তর সম্পাদক, কাকে কাকে বলতে হবে। যারা কথা লিক করবে না তাদের সাথে কথা বলবা, যারা লিক করবে তাদের সাথে কথা বলবা না। রাজনীতি এখন কিন্তু ক্রুশিয়াল টাইম। সে আমি আমি বললাম যে আপা আপনি কেমন আছেন? বললাম আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি, খুবই ভালো আছি, তিনবার বলছে এবং হাসাহাসিও করছে। উনি পদত্যাগ পত্র নিয়ে আসছেও। তো সুতরাং মাথায় রাখো, আমাকে তুমি তিনটের পরে পাইতে পারো, তার আগে যদি আমি উঠতে উঠি তাহলে আমি তোমাকে ব্যাক করব, মাথায় রাখো কথাটা। Thank you.